আজকে এমন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব যে মেডিসিনটা মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে কাজ করে, সমস্ত রোগের মহা ওষুধ, মৃত্যু ছাড়া সমস্ত রোগের মহা ওষুধ। এটা হোমিওপ্যাথিকের মধ্যে একটা মেডিসিন পেয়েছি আমি অনেক আগে থেকে, আমিও খেয়েছি, অনেক পেশেন্টদের দিয়েছি, উপকৃত হয়েছে। আপনাদেরকেও আমি বলতে চাই, আপনাদের যে কোনো রোগের ক্ষেত্রে, রোগ প্রতিরোধ ক্ষমতা যে কোনো রোগের ক্ষেত্রে এই মেডিসিনটা খুবই কার্যকরী। আজকে এই মেডিসিনটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কি শেষের দিকে আলোচনা করব এটা খাওয়ার নিয়ম, কিভাবে খাবেন, কতদিন খাবেন, এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে ছোট একটা রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত Aroggakhana ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এটা হোমিওপ্যাথিকের কি মেডিসিন? এটা হলো nigella sativa. Nigella sativa এটা কিসে থেকে তৈরি হয়? ব্ল্যাক সিড, মূলত এটা কালোজিরা থেকে তৈরি করা হয়েছে, এটাকে নাইজেলা স্যাটাইভা বলা হয়ে থাকে। তো এই নাইজেলা স্যাটাইভা খেলে আপনি কি কি উপকৃত হবেন সেই বিষয়ে আমি ধীরে ধীরে বলছি। বিশেষ করে যাদের হাঁপানির সমস্যা রয়েছে, এজমা বা হাঁপানির সমস্যা রয়েছে, আপনারা ইনহেলার ছাড়া আপনাদের চলেই না। ইনহেলার আপনাদের বালিশের কাছে যারা রাখছেন, যারা মনে করছেন যে এটা ছাড়া আমি নিঃশ্বাস নিতে পারবো না, আমার হাঁপানিতে সমস্যা, আমার শ্বাসকষ্ট, এত প্রচন্ড শ্বাসকষ্ট, রাত্রে একটা দুইটা বা একটু ঠান্ডা লাগলেই আপনার দেখা যাচ্ছে যে শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে, একটু গরম লাগলেই শ্বাসকষ্ট হাঁপানি দেখা যাচ্ছে, হ্যাঁ, তাদের জন্য এই নাইজেলা স্যাটাইভা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটি খেতে পারেন। তারপরে রয়েছে ডায়াবেটিক্স। ডায়াবেটিক্স আজকে ঘরে ঘরে কার না ডায়াবেটিক্স। তো এটি কিভাবে কাজ করে নাইজেলা স্যাটাইভা ডায়াবেটিক্সের ক্ষেত্রে সেটা বলছি। সেটা হলো আপনার রক্তের যে শর্করার যে পরিমাণ সেটাকে নিয়ন্ত্রণ করতে নাইজেলা স্যাটাইভা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাছাড়া আরেকটা রোগ রয়েছে, বিশেষ করে স্কিন ডিজিজ, অ্যালার্জি, চর্মরোগের জন্য এটা কাজ করে। যাদের বিশেষ করে বিভিন্ন জায়গায় দাঁত, এরপরে ফোসকার মতো উঠে যায়, চুলকায়, হ্যাঁ, ব্রণ দেখা দেয়, নানা ধরনের চর্মরোগ হয়ে থাকে, তাদের জন্য কিন্তু নাইজেলা স্যাটাইভা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তারপরে যেটা বলবো সেটা হলো হজমের সমস্যা। আজকে আমরা যে যা খাবার খাচ্ছি বেশিরভাগই দেখা যাচ্ছে সারযুক্ত, তারপরে দেখা যাচ্ছে সার দিয়ে শাক সবজি করা, তারপরে পোলট্রি মুরগি বলেন, ব্রয়লার বলেন, অনেক ধরনের খাবার রয়েছে। আগে যে সমস্ত আমরা প্রাকৃতিকভাবে যেভাবে ক্ষেত খামার থেকে যেভাবে শস্য ফলাদি পেতাম, আর সেই খাবার খেলে যেভাবে শরীরে এনার্জি হতো, বর্তমানের খাবার দাবারের এমন অবস্থা হয়েছে চারিদিকের যে আপনি তো একে তো অনিয়ম করছেন, তার ফলে আপনি যে খাবার খাচ্ছেন সেটাতে সেমন একটা পুষ্টি পাচ্ছেন না। তো এই খাবার যেহেতু আপনি খেলে আপনার হজমের সমস্যা দেখা দিচ্ছে, খাবার সহজে হজম হচ্ছে না, এই হজমের সমস্যার জন্য আপনি এই নাইজেলা স্যাটাইভাটা খেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ এই মেডিসিনটা। তো হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, অম্ল, হ্যাঁ, ডেকুরোটার সমস্যা সহ নানা ধরনের হজম সংক্রান্ত সমস্যার যাবতীয় সমাধান রয়েছে এই মেডিসিনটা, এটা হলো নাইজেলা স্যাটাইভা। তারপরে যেটা বলবো, ইমিউন সিস্টেম, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা। যারা অনেক ধরনের খাবার খাচ্ছেন, অনেক ধরনের পুষ্টিকর খাবার খাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন, তারপরে আপনার দুধ, ডিম, অনেক ভালো ভালো খাবার খান, কিন্তু দেখা যাচ্ছে আপনাদের তেমন একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না। হ্যাঁ, তো এই নাইজেলা স্যাটাইভা কালোজিরা মিশ্রিত যেই মেডিসিনটা নাইজেলা স্যাটাইভা, এটা যদি আপনারা খেতে পারেন তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। তারপরে যারা ভাবছেন যে আপনাদের চুল উঠে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও ওই নাইজেলা স্যাটাইভা অত্যন্ত অত্যন্ত উপকারী, আপনারা এটা খেতে পারেন। আর পাশাপাশি হোমিওপ্যাথি আরেকটা মেডিসিন আছে, জেব্রান্ডি মাদার টিনচার মেডিসিন, এটা আপনারা যেখান থেকে টাক পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, সেখানে আপনারা লাগাতে পারেন। দেখবেন 7 দিন 15 দিনের ভিতরে আপনাদের চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে, নতুন করে চুল গজাবে। তারপরে যে সমস্যাটি বেশি মানুষ সম্মুখীন হয় সেটা হলো ব্যথা। আপনি হঠাৎ করে কোথাও পড়ে গিয়ে আঘাত পেয়েছেন, হ্যাঁ, সেই ব্যথা বা ব্যথা মূলত আমরা আর্থ্রাইটিস, বিশেষ করে বাত ব্যথার কথা অনেকে বলে থাকি, বাত ব্যথা হয়ে থাকে। তো এই বাত ব্যথার সমস্যার জন্য কিন্তু আপনার এই নাইজেলা স্যাটাইভা অত্যন্ত কার্যকরী। প্রথমে কি বলেছিলাম, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের মহৌষধ, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যত ধরনের রোগ আছে সমস্ত রোগ দূর করবে ইনশাআল্লাহ তাআলা এই নাইজেলা স্যাটাইভা, কালো জিরা, ব্ল্যাক সিডের তৈরি নাইজেলা স্যাটাইভা। আপনারা খেতে থাকুন, আপনার 7 দিনে আপনি পরিবর্তন বুঝতে পারবেন কতটা কার্যকরী, কতটা উপকারী এই মেডিসিনটা। বিশেষ করে যে সমস্ত রোগে আপনারা বেশি এর ফল পাবেন, বিশেষ করে হজমের সমস্যার জন্য, ত্বকের জন্য, ডায়াবেটিক্সের জন্য এটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। এখন আসেন যেটা বলেছিলাম যে পার্সোনাল সমস্যার জন্য কালো জিরা আর মধু যদি মিশ্রণ করে খেতে পারেন। কালো জিরা, এই যে ব্ল্যাক সিড তৈরির দ্বারা যে নাইজেলা স্যাটাইভা, এইটা আর প্লাস আপনারা মধু খেতে পারেন, দেখবেন আপনাদের পার্সোনাল যৌন সমস্যা ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে কমতে শুরু করবে।
ওজন বেড়ে যাচ্ছে, ওবিসিটি, ওজন বেড়ে যাচ্ছে, সেটার জন্য কিন্তু আপনারা এই কালোজিরা খেতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং কি ওজন নিয়ন্ত্রণ করতে এই নাইজেলা স্যাটাইভা খেতে পারেন। তারপরে আরেকটা সমস্যা যেটা আমরা প্রায় প্রায় সম্মুখীন হয়ে থাকি, সেটা হলো সর্দি, কাশি, মাথা ব্যথা। হ্যাঁ, এর জন্য অত্যন্ত কার্যকরী এই মেডিসিনটা। আপনি যদি দেখছেন যে আপনার জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, হ্যাঁ, এতটা বেড়ে গেছে, আপনি ইনস্ট্যান্ট উপকৃত হতে চান ও সুস্থ হতে চান, তাহলে আপনি এই nigella sativa mother tincture মেডিসিনটা খেতে থাকুন। এখন আপনারা বলতে পারেন যে এতগুলো রোগ কাজ করে, এটা বৈজ্ঞানিকভাবে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ খাবার মধ্যে অন্যতম খাবার হলো কালোজিরা। এই কালোজিরা থেকে নাইজেলা স্যাটাইভা তৈরি হয়। ব্ল্যাক সিড থেকে, ব্ল্যাক সিড মানে হলো কালোজিরা, এই কালোজিরা থেকে কি হয়, nigella sativa মাদার টিনচার প্রস্তুত করা হয়ে থাকে। এখন বলতে পারেন যে আমার তো অনেক সমস্যা, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাহলে আমরা কিভাবে খাবো? এখন আসবো আমরা নিয়ম। নিয়মটা হলো nigella sativa মাদার টিনচার সকালে 10 ফোঁটা, দুপুরে 10 ফোঁটা এবং কি রাত্রেবেলা 10 ফোঁটা আপনারা পানির সাথে মিক্স করে একাধারে 7 দিন খান। 7 দিন সেবন করার পরে আমাকে মেসেজ করেন যে আমার তো এই অবস্থা পরিবর্তন হয়েছে বা হয়নি বা এই অবস্থা হয়েছে, আমি আপনাদেরকে পরের ডোজ বলে দিতে পারবো, আপনারা অবশ্যই খেতে থাকেন। আর নাইজেলা স্যাটাইভা বিশেষ করে যারা বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে সেবনের কিছু সতর্কতা রয়েছে। তাদের ক্ষেত্রে অবশ্যই থেকে 1, 2, 3, 4, 5 বছরের বাচ্চাদের অবশ্যই 2 থেকে 3 ফোঁটার বেশি না। আর বড়দের ক্ষেত্রে 10 ফোঁটা, 15 ফোঁটা, 20 ফোঁটাও খাওয়ানো যায়। কিন্তু আমি একটা মাত্রার কথা বলেছি, ওইখানে যে ডোজেস লেখা আছে ফার্মাকোপিয়া অনুযায়ী, সে অনুযায়ী আপনারা প্রতিদিন 10 থেকে 15 ফোঁটা করে কয় বেলা খাবেন? 3 বেলায় সর্বোচ্চ 40 ফোঁটা খেতে পারেন। তবে 30 ফোঁটা খেলে আস্তে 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 কাজটা ভালো হবে এবং কি আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনাদের যত ধরনের সমস্যা আছে সবগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা মাত্র 7 খেয়ে দেখুন, মৃত্যু ছাড়া যত ধরনের রোগ আছে আপনারা সমস্ত রোগের প্রতিকার পাবেন এই মেডিসিনটায়। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই ধরনের স্বাস্থ্য টিপস আপনি পেতে চান, হেলদি টিপস পেতে চান, আরও নতুন নতুন ওষুধ নিয়ে আসবো, যেই ওষুধগুলো আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে, আপনাদের রোগ দূরীভূত হবে, আপনারা সুস্থ থাকতে পারবেন। তো এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর অবশ্যই এই ধরনের তথ্যমূলক, হ্যাঁ, শিক্ষামূলক ভিডিও অন্যদের কাছে পৌঁছাই দিতে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।